গাইস, আমরা একটা র্যাঙ্ক ম্যাচে নামি এবং র্যাঙ্ক ম্যাচে আমরা ব্লু জোনে ল্যান্ড করে লুট করতে থাকি এবং এইদিকে সামনের দিকে আসতে থাকি এবং সাথে সাথে দেখি আমাদের ম্যাচে পড়ে যায় বিবাস মায়রা FF।
आ गई आ गई, माल आ गया आ गया।
এবং আমরা ব্লু জোনটা লুট করে এই সাইডে চলে আসি এবং এই সাইডে চলে আসতে আসতেই দেখি যে আমরা এই সাইডেও এনিমি এবং এনিমিটার সাথে আমি এখানে স্নাইপার দিয়ে ফাইট করি এবং দুইটা শট দিয়ে দেখেন যে আমি এনিমিটাকে এখানে নক করে দেই এবং ক্লিয়ার দিয়ে দেয়।
বলেন কি?
ক্লিয়ার দেওয়ার পরে এখানে আরও কিন্তু একটা ফাইট হবে ওপি লেভেলের এবং এই সাইডে আসার সাথে সাথে দেখি যে আমার ডান সাইডে একটা প্লেয়ার এক শটে কিন্তু প্লেয়ারটা এখানে নক হয়ে যায়।
Oh my God.
So আমি এইখান থেকে এই যে গড়টার উপরে উঠি এবং গড়টার উপরে উঠে আরমানকে কাভার দেওয়ার ট্রাই করি। ওখানে কিন্তু একটা স্কোয়াড থাকে অ্যান্ড আমি কিন্তু এক যে প্লেয়ারটাকে এখানে কিলটা নিয়ে নেই, নক করা ছিল, বাট ওখানে আরও অনেক প্লেয়ার থাকে। এক শট উকাং হইয়া গুলাল মেরা দিছে, আমি কিন্তু মারার ট্রাই করি, তারপরও কিন্তু এখানেও নাই, ও অলরেডি কভারে চলে গেছে। অ্যান্ড আমাদের 1 নাম্বার অ্যান্ড 4 নাম্বার প্লেয়ার কিন্তু ওইদিকে রাশ দিয়ে যাচ্ছে, আমিও কিন্তু ওইদিকে যাওয়ার ট্রাই করবো। তার আগে এই পাশে আর একটা প্লেয়ার এক শট, দুই শট অ্যান্ড নক, গুলাল মারছিল কিন্তু M2-র কারণে সে কিন্তু আর এখানে পারে না। অলরেডি এই প্লেয়ারটাকেও আমি এখানে ক্লিয়ার দিয়ে দেই অ্যান্ড ওইখানে কিন্তু ফাইট চলতেছে এবং আমি এখানে দুইটা ল্যান্ডমাইন রেখে যাই।
সঠিক বলেছেন।
একটু পরে কি হয় দেখেন, আমি যেই না এই টাওয়ারটায় উঠতে লই এবং সাথে সাথে ল্যান্ডমাইনে কিন্তু আমাদের বিবেস নক। অ্যান্ড আমরা এই সাইডে চলে আসার পর এখানে লুট করতে থাকি অ্যান্ড এনিমি চলে এসে আমাদের একটা প্লেয়ার কিন্তু এখানে নক করে দেয়। দ্বিতীয়ত পার্থ ওঠে, পার্থ নক অ্যান্ড আমি কিন্তু এখানে প্লেয়ারটাকে নক করে দিয়ে এখানে পার্থকে রিভাইভটা ধরি এবং পার্থ উঠে যাওয়ার সাথে সাথে আমি কিন্তু এই প্লেয়ারটাকে এখানে ক্লিয়ার দিয়ে দিই। আমরা কি বুয়াটা নিতে পারি দেখতে হলে কিন্তু অবশ্যই ম্যাচটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং বিবাসকে আমরা মারতে পারি। ওপি লেভেলের কিন্তু শেষে একটা বিবাসদের সাথে আমাদের ফাইট হয়, দেখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের ম্যাচটা দেখতে হবে, দেখতে থাকুন।
আরে
ধরো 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 ধরো, কভার কভার। আরে ভাই
হ্যাকার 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 হ্যাকার, ওই সাইডে কোনা ফের মারতো কি রে
আরমান নামা নামা নামা, ফার্স্ট ফার্স্ট।
আমার গাড়িতে একটা এনিমি, খালি জুম করে মারবে। তাড়াতাড়ি পার্থ জুম করো, পার্থ জুম করো,
আশির আশির খাইছে একটা আশি।
মারো মারো।
কি চালায়, একটা হ্যাকার আছে মনে হয়, বুঝছো?
ভাই? আমরা এদিকে চলে আসি। আহ এই ঘরে কোন ক্যাম্প করে মায়ের এফএফ কই ভাই? ভাই কেমনে জানি আওয়াজ চালাইতে।
ধরো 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 কভার।
ভিতরে ঢোকো, ধরো ধরো, রিভাইভ ধরো।
আরে কই এ রে তাকাইতা।
আমার উপর দিয়ে জ্বর বন্যা যাইতেছে রে।
আরে মারেন কেউ ভাই, ট্রিটমেন্ট মারেন জিরো ভাই।
মরে যাবো তো ভাই। আর গায়ে চড়ান ভাই, কি মারাটা মারতা শালা।
মারেন মারেন, জুম করেন জুম করেন জুম করেন, টর্নেডো জুম করো, এই যে জুম করেন জুম করেন, জেদ ভাই গাড়িতে জুম করেন। আমার গাড়িতে বললো না, আমার গাড়িতে।
হ্যাকার আমার সামনে, হ্যাকার কই? হ্যাকার আমার সামনে ছিল, এই যে হ্যাকার আমার সামনে মনে হয়।
ওরে চাপ।
মারো, হ্যাকার শেষ, হ্যাকার শেষ, হ্যাকার শেষ,
মাইরা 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 নাকি না না না,
মায়েরা শেষ। এ প্রচার আছে
ওকে।
ম্যাচ বইয়া।